আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাছে কিংবা দূরের, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে আমার লাইভ দেখছেন, সম্মানিত ফেসবুক বন্ধুগণ, পরবর্তীতে এসে যেনারা লাইভটি দেখছে দেখবেন, সকলকে জানাচ্ছি প্রীতি ও শুভেচ্ছা। অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে আজকের সফর কালীন সময়ে আমি লাইভে আসলাম। সম্প্রতি একটি বিষয় সোশ্যাল মিডিয়াতে তোলপাড় হচ্ছে। আমাদের বাংলাদেশ শুধু না, সারা পৃথিবীর কোরআন প্রেমিক মুসলিম মিল্লাতের কলিজার টুকরা, আমাদের প্রিয় রাহবার, আমাদের বাংলাদেশের একটি রত্ন, শ্রদ্ধাভাজন বড় ভাই, বিশিষ্ট আলেম দ্বীন শেখ ডক্টর মিজানুর রহমান আজহারী হাফিজাহুল্লাহ হুজুরকে নিয়ে তথাকথিত আমার দেশের পীর নামের ভণ্ড মাজার পূজারী, শিরেক বিদাত দিয়ে যাদের আস্তানা পরিচালিত হয়, তাদের মধ্য থেকে একজন ভণ্ড পীর ইতিমধ্যে আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখেছেন, যার নাম হচ্ছে সাদিকুর রহমান। সে নিজেকে পীর বলে দাবি করে। সে তার ভক্তবৃন্দর সামনে বক্তব্য দিয়েছে, কথা বলেছে, এমন দাবি তুলেছে যে ডক্টর মিজানুর রহমান আজহারীর মাতাকে তিন টুকরো করে কেউ এনে দিতে পারলে বিনিময়ে দশ লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করেছে। ইন্নালিল্লাহ। অত্যন্ত ঘৃণিত একটি কাজ। নিঃসন্দেহে প্রকাশ্যে যারা এ কথা বলতে পারে সে সন্ত্রাস না হলে এমন বক্তব্য কোনো আলেম তার মুখে শোভা পায় না। সম্মানিত ফেসবুক ফ্রেন্ড, দিনী ভাইয়েরা, আমাদের কলিজার টুকরা মিজানুর রহমান আজহারী সম্পর্কে আমরা বলতে চাই, দল মত নির্বিশেষে আমরা আল্লাহর গোলাম, রাসূলুল্লাহর দরদি উম্মত। আমাদের হৃদয়ে কোরআনে কারীম, আমরা কোরআনের জন্য মরতে পারি, কোরআনের জন্য জীবন দিতে প্রস্তুত, সবকিছু দিতে প্রস্তুত। সে কোরআনের দায়ী ইতিমধ্যে গোটা ওয়ার্ল্ডে যার খ্যাতি এবং সুনাম ছড়িয়ে পড়েছে, সেই মিজানুর রহমান আজহারী ভাইকে নিয়ে এমন বিরূপ মন্তব্য, কুরুচিপূর্ণ বক্তব্যকে আমরা ধিক্কার জানাই, তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। পাশাপাশি বর্তমান বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে বাংলাদেশের সর্বস্তরের মুসলমানদের প্রাণের দাবি, এরকম কুখ্যাত সন্ত্রাসী যারা প্রকাশ্যে একজন আলেমকে হত্যার হুমকি দিয়ে দশ লক্ষ টাকা পুরস্কার ঘোষণা দিতে পারে, নিঃসন্দেহে এরা কোনো বাতিলের এজেন্ডা হতে পারে, ইহুদি খ্রিস্টানের এজেন্ডা হতে পারে। এরা দেশকে অস্থিতিশীল করে তুলবার এক নিদারুণ পরিকল্পনায় এগিয়ে যাচ্ছে। আমরা দাবি জানাচ্ছি, আগামী চব্বিশ ঘন্টার ভিতরে এই বীর পীর নামক ভণ্ড প্রতারক সন্ত্রাসকে গ্রেপ্তার করতে হবে। এর দৃষ্টান্তমূলক শাস্তি কোরআন প্রেমিক তৌহিদি জনতার হৃদয়ের দাবি। আপনাদের মতামত সবাই প্রকাশ করুন,
যে যার অবস্থান থেকে
লাইভটি অবশ্যই শেয়ার করে ছড়িয়ে দিবেন।
যে যার অবস্থান থেকে প্রতিবাদ।
যে যার অবস্থান থেকে প্রতিবাদ জানান, আমরা ধিক্কার জানাই, তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এমন ন্যক্কারজনক বক্তৃতার। নিঃসন্দেহে তাকে যদি অনতিবিলম্বে গ্রেপ্তার করা না না হয়, আইনের আওতায় যদি আনা না হয়, এদেশের কোরআন প্রেমিক তৌহিদি জনতা, বিশেষ করে আমার দেশের কলিজার টুকরা যুবক ভাইয়েরা, সর্বস্তরের মানুষ সহ বিশেষ করে যুবক ভাইয়েরা, যেভাবে ডক্টর মিজানুর রহমান আজহারী ভাইকে মহাব্বত করে আল্লাহর কোরআনের জন্য, ভালোবাসে আল্লাহর কোরআনের জন্য, যদি ওই ভণ্ডকে, প্রতারককে, সন্ত্রাসকে গ্রেপ্তার করা না হয়, যুবকদের ধৈর্যের বাঁধ যদি ছিঁড়ে যায়, তাহলে পরিস্থিতি ভিন্ন দিকেও যেতে পারে। সেজন্য আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আকুল আবেদন করব, অনতিবিলম্বে তাকে গ্রেপ্তার করতে হবে, আইনের আওতায় আনতে হবে। সম্মানিত ফেসবুক ভিউয়ার্স, বন্ধুগণ, আপনারা যে যার স্থান থেকে প্রতিবাদ জানাবেন। সম্মানিত ফেসবুক ফ্রেন্ড, দিনী ভাই ও বোনেরা, ইতিমধ্যে আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছেন সম্প্রতি একটি বিষয় ভাইরাল হয়েছে। আমাদের কলিজার টুকরা, বাংলাদেশের একটি রত্ন, বাংলাদেশের একটি অন্যতম সম্পদ, আমরা একজন নন্দিত মুফাসসিরকে হারিয়েছি। জালিম স্বৈরাচারেরা মিথ্যা মামলার আসামি বানিয়ে তেরো বছর কারারুদ্ধ রেখে চিকিৎসার নামে ইনজেকশন পুশ করে আমাদের শহীদ মকবুল মরহুম আল্লামা দেলোয়ার হোসেন সাইদি হুজুর হাফিজাহুল্লাহ হুজুরকে শাহাদাত বরণ করে দুনিয়া থেকে বিদায় করেছেন। আমরা আর দেখতে চাই না কোনো আলেমের উপরে নির্যাতন, টর্চার। মনে রাখতে হবে, এটি শাহজালাল, শাহ মখদুম, শাহ পরানের বাংলাদেশ, মুসলমানদের বাংলাদেশ, কোরআন প্রেমিকদের বাংলাদেশ, ইসলামওয়ালাদের বাংলাদেশ। এই বাংলাদেশে কোনো খুন, সন্ত্রাস, নৈরাজ্য এদের ঠাঁই ভবিষ্যতে আর বাংলার ভূখণ্ডে হবে না। আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাই এই ভণ্ড পীর সাদিকুরের বিরুদ্ধে। আমরা তার দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি। আপনারা নিজের নিজ নিজের স্থান থেকে প্রতিবাদ জানাবেন। সম্মানিত ফেসবুক ভিউয়ার্স, সম্মানিত বন্ধুগণ, সত্যি অত্যন্ত দুঃখজনক, অত্যন্ত পরিতাপের বিষয় যে এত বড় একজন দায়ীর বিরুদ্ধে একজন ভণ্ড এমন কুরুচিপূর্ণ বক্তৃতা করল কিভাবে? নিঃসন্দেহে এর পিছনে কোনো না কোনো ইহুদি খ্রিস্টানদের বাতিলের ষড়যন্ত্র চক্রান্ত হতে পারে। এগুলো আমাদের খতিয়ে দেখা খুব জরুরি। এই জন্য আমরা প্রশাসনের কাছে আকুল আবেদন করব, যত তাড়াতাড়ি সম্ভব একে খুঁজে বের করে আইনের আওতায় এনে সত্যতা প্রকাশ করতে হবে। আসল ঘটনা আমাদেরকে উদ্ঘাটন করতে হবে, তা না হলে যে কোনো সময় যে কোনো বিপদ ঘটে যেতে পারে। সম্মানিত ভাইয়েরা, আমি আর কথা বাড়াচ্ছি না। সর্বোপরি আমি মহান আল্লাহ সুবহানাহু তাআলার কাছে এই সালাতুল মাগরিবের পরে আমি সফর শুরু করেছি, আল্লাহ তাআলার কাছে আকুল আবেদন করছি, রব্বে কারিম যেন ডক্টর মিজানুর রহমান আজহারী ভাই সহ এদেশের সমস্ত ওলামায়ে হযরতকে তার নিজ নিজ কুদরতে হেফাজতের চাদরে আগলে রাখেন, সকলকে হেফাজতে রাখেন। আমি আমার নিজের জন্য সকলের কাছে দোয়া চেয়ে সকলের জন্য হৃদয়ের গহীন থেকে দোয়া অফুরন্ত ভালোবাসা রেখে আমি আমার কথা শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা ওয়ানিল হামদুলিল্লাহ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আব্দুল আজিজ ভাই।
জি হুজুর।